হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতেই পাচ্ছেন যে গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। আর আপনাদের সামনে যে গাড়িটা তুলে ধরা হচ্ছে এই গাড়িটা আপনাদেরকে কালকে ভিডিও দিয়েছিলাম, আশা করি আপনারা সবাই দেখেছেন। আর না দেখলে অবশ্যই ভিডিওটা অতি শীঘ্রই দেখে আসুন, আপনাদের খুব মজা লাগবে। আর এই গাড়িটা আজকে ডেলিভারি যাচ্ছে, এটা একদম সত্যি কথা। গাড়িটার ডেলিভারি যাবে হচ্ছে বর্ধমান, মন্তেশ্বর বর্ধমান। গাড়িটাতে একশো আশি ইঞ্জিন আছে, সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, গিয়ার বক্স আছে মারুতি, ডিফারেন্সিয়াল আছে মারুতির, এবং তিনের চ্যানেলের টানা চ্যাসিস আছে, ডাঁসার মাচা আছে, সেলফ আছে, ডাইনামা আছে, ব্যাটারি আছে। গাড়িটা বলতে কি একদমই হেভি গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। আর গাড়ির পিছনে টায়ার দুটো আছে একশো পঞ্চান্নটি বারো, আপনাদেরকে দেখাচ্ছি, ওই দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্নটি বারো। আর টায়ারের কোয়ালিটিও একদম ভালো আছে, এমআরএফের টায়ার। আর মাচাটা দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে যে মাচাটা ছিল সে মাচাটা খুবই খারাপ, তার জন্য কাঠগুলো পাল্টে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন। গাড়িটা একদমই নতুনের মধ্যে দেখাচ্ছি, কিন্তু গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা এক্ষুনি ডেলিভারি চলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এখন লাস্ট চেকিং হবে গাড়িটা কেমন চলছে, তারপরেই পার্টির হাতে গাড়িটা তুলে ধরা হবে। গাড়িতে ইন্ডিকেটার, হেডলাইট, ওয়ারিং সিস্টেম একদমই নতুন করে পুরো কমপ্লিট। আর গাড়ি, এই গাড়িগুলো দাম হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। আপনারা যদি পারচেস করতে চান বা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা ফোন নম্বর সংগ্রহ করুন এবং মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। তারপরে পছন্দ হলে গাড়ি সংগ্রহ করুন। ফোর ইন্ডিকেটার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন হেডলাইটও জ্বলছে, সব কিছু এবার কমপ্লিট হয়ে গেছে। গাড়ির লাস্ট চেকিংও হয়ে গেছে, এবার শুধু গাড়িটা নিয়ে যাওয়ার পালা।
তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।